আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অনেক অমুসলিম ও নাস্তিককে বলতে শোনা যায় যে ইসলাম ধর্মের প্রবর্তক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দুরা দাবি করে যে হিন্দু ধর্ম পৃথিবীর প্রাচীনতম ধর্ম, কারণ এটি প্রাচীন যুগে আবির্ভূত হয়েছে। তাই তারা একে সনাতন ধর্ম বা চিরন্তন নিয়ম বা চিরন্তন পথ বলে আখ্যায়িত করেছেন। অনেকে আবার ইয়াহুদি ও খ্রিস্টানকে আল্লাহর নাজিলকৃত ধর্ম মনে করেন। পৃথিবীতে পুরাতন জিনিসের দাম নেই, কিন্তু ধর্ম পুরাতন হলে তার দাম বেশি। এখানে আমাদের ধর্ম সবথেকে পুরাতন এই কথাটি আসছে। তাই যার ধর্ম যত বেশি পুরাতন তার ধর্মর দাম তত বেশি। তাই আমরা এখন জানব পৃথিবীর সর্বপ্রথম ও প্রাচীনতম ধর্ম কোনটি, এর প্রবর্তক কে এবং অন্যান্য ধর্মগুলো কিভাবে সৃষ্টি হলো। গুরুত্বপূর্ণ ভিডিওটি না কেটে দেখতে থাকুন। এর কাছে বিশ্বস্রষ্টা আল্লাহর তরফ থেকে প্রেরিত চূড়ান্ত ও নির্ভুল গাইডবুক ও আসমানি কিতাব হল আল কোরআন, যা অবতীর্ণ হওয়ার পর থেকে আজ পর্যন্ত অবিকল ও অবিকৃত রয়েছে। এই কোরআন দ্বারা প্রমাণিত যে প্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী ও রসুলের দিন বা ধর্ম বা জীবন ব্যবস্থা ছিল একটি, আর তা হল ইসলাম। অর্থাৎ আল্লাহর দেওয়া একমাত্র জীবন আদর্শ হল ইসলাম। ইসলাম ছাড়া পৃথিবীতে অতীতে বা বর্তমানে যত ধর্ম ছিল বা আছে সবই মানব রচিত কিংবা ইসলাম থেকে বেরিয়ে যাওয়া ও বিকৃত ধর্ম। এ প্রসঙ্গে কোরআন ও হাদিসের বক্তব্য তুলে ধরা হলো। মহান আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওমা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম। অর্থাৎ নিশ্চয় আল্লাহর নিকট দিন হচ্ছে ইসলাম, আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট জ্ঞান আসার পরও তারা মতানৈক্য করেছে পরস্পর বিদ্বেষবশত। আর যে ব্যক্তি আল্লাহর আয়াতসমূহের সাথে কুফরি করে নিশ্চয় আল্লাহ তাআলা হিসাব গ্রহণে দ্রুত। সূরা আল ইমরান আয়াত নম্বর উনিশ। মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়াকুল লিল্লাযীনা উতুল কিতাবা ওয়াল উম্মিয়্যিনা আআসলামতুম ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ। অর্থাৎ আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে এবং নিরক্ষরদেরকে বলো, তোমরা কি ইসলাম গ্রহণ করেছ? তখন যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে তারা অবশ্যই হেদায়েত প্রাপ্ত হবে। সূরা আল ইমরান আয়াত নম্বর কুড়ি।
মহামহিম আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া তাওহীদ ভিত্তিক ও শিরকমুক্ত জীবন আদর্শ ইসলামকেই সত্যের পথ হিসাবে স্বীকৃতি প্রদান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মুসলিম ছিলেন সে সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফা মুসলিমা ওমা কানা মিনাল মুশরিকিন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াহুদিও ছিল না, নাসারাও ছিল না, বরং সে ছিল একনিষ্ঠ মুসলিম, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। সূরা আল ইমরান আয়াত নাম্বার সাতষট্টি। মহান আল্লাহ তাআলা প্রত্যেক নবী রসুলকে এই উদ্দেশ্যে প্রেরণ করেছেন যে তারা যেন মানুষকে এক আল্লাহর ইবাদত করার এবং শিরক থেকে বিরত থাকার আহ্বান জানান। এই হলো ইসলামের মর্মবাণী বা মূল মন্ত্র, এবং এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। অর্থাৎ অবশ্যই আমি প্রত্যেক জাতির মধ্যে রসুল পাঠিয়েছি এই আদেশ দিয়ে যে তোমরা আল্লাহর উপাসনা করো ও তাগুত থেকে দূরে থাকো। সূরা আন-নাহল আয়াত নাম্বার ছত্রিশ। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীগণ পরস্পর বৈমিত্রের ভাই, তাদের মাতা বিভিন্ন কিন্তু দিন একটি। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো তেতাল্লিশ। এখানে দিন বলতে তাওহীদ উদ্দেশ্য, যার প্রতি আহ্বান জানানোর উদ্দেশ্যেই আল্লাহ তাআলা সকল নবী রসুলকে প্রেরণ করেছেন এবং সকল আসমানি কিতাবের মূল বিষয় হিসাবে নির্ধারণ করেছেন। মহান আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন স্থানে যুগে যুগে তার মনোনীত নবী রসুলকে এবং তাদের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছিলেন তাদেরকে মুসলিম হিসাবে উল্লেখ করেছেন। অন্যান্য সব নবী রসুল মুসলিম ছিলেন এবং তিনাদের ধর্ম ছিল ইসলাম। তার রেফারেন্স দেখুন। নাম্বার ওয়ান, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম ছিলেন, সূরা ইউনুস আয়াত নাম্বার বাহাত্তর। নাম্বার টু, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর পূর্বে তার সন্তানদেরকে ইসলামের পথে অবিচল থাকার ওসিয়ত দিয়েছেন। দেখতে পারেন সূরা বাকারা আয়াত নাম্বার একশো তিরিশ, একশো বত্রিশ এবং একশো তেত্রিশ। নাম্বার থ্রি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেদের এবং তার বংশধরকে ইসলামের ওপর অবিচল রাখার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। দেখতে পারেন সূরা বাকারা আয়াত নাম্বার একশো আঠাশ। নাম্বার ফোর, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াহুদি বা খ্রিস্টান নয়, বরং মুসলিম ছিলেন। দেখতে পারেন সূরা আল ইমরান আয়াত নাম্বার সাতষট্টি।
নাম্বার ফাইভ, ফেরাউনের জাদুকররা নিজেকে মুসলিম বলে পরিচয় দিয়েছেন। দেখতে পারেন সূরা আরাফ আয়াত নম্বর একশো একুশ। নাম্বার সিক্স, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বানি ইসরাইলের মুমিনদেরকে লক্ষ্য করে বলেছেন, তোমরা মুসলিম হলে আল্লাহর প্রতি ভরসা করো। সূরা ইউনুস আয়াত নাম্বার চুরাশি। নাম্বার সেভেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সাবার রানী বিলকিস ও তার অনুসারীদেরকে মুসলিম হিসাবে তার কাছে আত্মসমর্পণ করে তার কাছে হাজির হতে ফরমান জারি করেছেন। দেখতে পারেন সূরা নামাল আয়াত নাম্বার একত্রিশ। নাম্বার এইট, লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের বাড়িকে মুসলিমের বাড়ি হিসাবে উল্লেখ করেছেন। দেখতে পারেন সূরা জারিয়াত আয়াত নাম্বার ছত্রিশ। নাম্বার নাইন, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গী হাওয়ারিগণ তাকে সাক্ষী রেখে নিজেদের ইসলাম গ্রহণের কথা ঘোষণা করেছেন। সূরা আল ইমরান আয়াত নম্বর বাহান্ন এবং সূরা আল মাইদা আয়াত নম্বর একশো এগারো দেখতে পারেন। এই মর্মে আরও অনেক প্রমাণ রয়েছে যে অন্যান্য নবী রসুল তিনারা সবাই মুসলিম ছিলেন এবং তিনাদের ধর্ম ইসলাম ছিল। যদিও বিভিন্ন যুগে মানুষের অবস্থা, চাহিদা ও প্রয়োজন অনুযায়ী ইসলামের শাখাগত বিধিবিধানে ভিন্নতা ছিল, কিন্তু মৌলিক বিশ্বাস ও মূলনীতিতে কোনো পার্থক্য ছিল না। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতা ওয়া মিনহাজা ওয়ালাউ শাআ আল্লাহু লাজাআলাকুম উম্মাতান ওয়াহিদাতান ওয়ালাকিন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম ফাস্তাবিকুল খায়রাত। অর্থাৎ তোমাদের প্রত্যেক সম্প্রদায়ের জন্য নির্দিষ্ট শরীয়ত ও নির্দিষ্ট পন্থা নির্ধারণ করেছি, আর আল্লাহ যদি ইচ্ছা করতেন তবে অবশ্যই তোমাদের সকলকে একই উম্মত করে দিতেন, কিন্তু তিনি এরূপ করেননি যাতে তোমাদেরকে যে বিষয় প্রদান করেছেন তাতে তোমাদের পরীক্ষা নেন। সুতরাং তোমরা কল্যাণসমূহের দিকে দ্রুত অগ্রসর হও। সূরা আল মাইদা আয়াত নম্বর আটচল্লিশ। প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শিরআতা ওয়া মিনহাজা এর ব্যাখ্যায় বলেন, এখানে শরীয়ত ও পন্থা বলতে সুন্নত ও জীবন চলার পথ উদ্দেশ্য, কিন্তু মানুষ নিজেরা আল্লাহর দ্বীন ইসলাম থেকে দূরে সরে গিয়ে নিজেরাই বিভিন্ন ধর্ম ও মতবাদ তৈরি করে দিয়েছে। এবার জানুন বিভিন্ন নবী রসুলের পরে বিভিন্ন ধর্ম কিভাবে পরিবর্তন হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে যেসব ধর্মগুলো আবিষ্কার হয় তার মধ্যে প্রধান প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম, ইয়াহুদি ধর্ম, দ্রুজ ধর্ম, মান্দাই ধর্ম ইত্যাদি। ভারতে যেসব ধর্ম আবিষ্কার হয় সেগুলো হচ্ছে সনাতন বা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, শাক্ত ধর্ম। ইরানে কিছু ধর্ম আবিষ্কার হয় সেগুলো হচ্ছে জরাথুস্ত্র ধর্ম, বাহাই ধর্ম, ইয়াজিদি, মাজদাক, আল ই হক। পূর্ব এশীয়তে কিছু ধর্ম আবিষ্কার হয় তার মধ্যে কনফুসীয় ধর্ম, শিন্তো ধর্ম, তাওবাদ, জেন ধর্ম, হোয়া হাউ, কাও দাই।
এছাড়াও অন্যান্য প্রাচীন ধর্ম, প্রাচীন মিশরীয় ধর্ম, আর্য ধর্ম, সামারিতান, প্রাচীন গ্রিক ধর্ম, এ সমস্ত ধর্ম তৈরি হয়েছে কোনো নবী বা রসুল মারা যাবার অনেক পরে। তাই মোট কথা, পৃথিবীর সর্বপ্রথম ও প্রাচীনতম ধর্ম বা জীবন চলার পথ হল ইসলাম। এছাড়া যত ধর্ম ও মতবাদ পৃথিবীতে ছিল বা আছে সবই ভ্রান্ত, বিকৃত ও মানবরচিত। আল্লাহ তাআলা মানব জাতির জন্য কখনো এতগুলো ধর্ম নাজিল করেননি। ইসলাম ছাড়া প্রতিটি ধর্মের প্রবর্তক এক বা একাধিক ব্যক্তি, কিন্তু ইসলাম ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা অন্য কোনো মানুষের রচিত নয়, বরং তা এসেছে আসমান জমিনের অধিপতি, সমগ্র বিশ্বজগতের একমাত্র সৃষ্টিকর্তা ও একক সত্তা মহান আল্লাহর পক্ষ থেকে।